বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের শেষ মানবিক শাখার, মানে ২০২৫ সালের মানবিক শাখার এসএসসি পরীক্ষার্থী এই শিক্ষা সফরে এসেছেন। এখন পানামনগরে আছেন। এই আরে হয়েছে তো বাবু, একবার চেষ্টা করছেন, ওকে সমস্যা নেই। এখানকার প্রত্যেকটি বাড়ির নাম্বার আছে। আরে বাটাবাটি তো এই তো এক্সিলেন্ট।
কোন জায়গাটা ভাই সুন্দর আছে?
ওই খেলাধুলার জায়গা আছে তো, যে অনেক জায়গা আছে, সমস্যা হইতো না। প্রত্যেকটি ভবন এখন ঝুঁকিপূর্ণ, সেজন্য ওঠার জন্য বার্তা দেওয়া আছে। সুমন স্যার, পানাম সিটি সম্পর্কে আপনার কথা বলার কথা ছিল, এখন বলতে পারবেন? ঠান্ডা বসে টুপি,
সমস্যা নাই স্যার, করে থাকেন। কি সাজছে
গুড, চমৎকার দেখা যায়। কেমন লাগতেছে এই পানামনগরে এসে?
অনেক ভালো।
এই এতটুকু মস্ত বিদ্যা কাপু, অনেক ভালো।
স্যার আমি কই স্যার, ক্যামেরা এখানের ওয়েদার খুবই গরম, এখানে আমি অতিষ্ঠ হয়ে গেছি।
হ্যাঁ বলেন। ওয়েদার খুব গরম,
কিন্তু এখানের বিল্ডিং মানে ঘরটা অনেক সুন্দর, মানে জায়গাটা অনেক সুন্দর, এটা লাগে সন্তুষ্ট আছি। কিন্তু ওয়েদারটা গরম, কিন্তু অনেক ইয়ে হয়েছে আর কি।
ওয়েদারটা গরম। আচ্ছা, এই শিক্ষা সফরে কতজন আসছেন?
আমরা মোট কত 28 জন আসছি।
28 জন হচ্ছে ছাত্র।
জি, মানবিক শাখা।
কোন শাখার? মানবিক শাখার। তার মানে আপনাদের আর দুই শাখা আসে নাই।
না, আমরাই।
মানে ঐতিহাসিক জায়গার মধ্যে মানবিক শাখায় ঢুকতেছি।
আল্লাহ স্যার, এটি ফেসবুকে যাইয়েন না,
ইউটিউবে হবে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম ম্যাডাম।
এটাই তো কইতাছি ভাই, ওই যে জায়গাটা, এইটা দেখ।
কাশীনাথ ভবন
চলার দেরি নেই।
1305,
মামুন,
100 বছরের উপরে।
তিনের বার ছবি। আচ্ছা আচ্ছা, এদিকে বসছি কেন? আইসো।
ললিত সাধুর মন্দির।
কি আমি মনে হচ্ছে শেষ হয়ে গেল আরো বাঁচে। এই দেখছো স্টিলের প্রয়োগ তখনও আসলো, কত মোটামুটি স্টিলের ইয়া। হ্যাঁ, চিন্তা করছো, স্টিলের প্রচলন তো অনেক আগের থেকে যায়।
মিস্ত্রি কি এমনি আলাদা লাগাচ্ছে না পরে রাখছে?
না, এমনি গেছে।
এমনি আলাদা
ওই যে মূল রয়েছে ধ্বংস অবশেষ না, ধ্বংস।
ভাঙ্গে গেছে, কোনো অসুবিধা নাই, রাখো তোমার কাছে।
জরিমানা দাও, জরিমানা দাও 20 টাকা। ইংলিশে ভুল করে লেগে
হ্যাঁ, এটাই আসলে।
জাপানি না
আরো যাবো?
সেটা কি স্যার?
আইন। হ্যাঁ
এই মুখ টুক চোখ টোক কিছু দেয় না, মুখ টুক চোখ টোক কিছু দেয় না।
হ্যাঁ, তখন এই লন্ডনের আদলে বানাইছে।
না না, জাপানি মহিলারা তো তারপরে।
ও হো,
তখন লম্বা মানুষ ছিল না, শর্ট মানুষ ছিল। তাদের ইয়ে হয়তো ইয়ে ছিল যে মাথা নিচু করে যাওয়া লাগবে।
এ আর যাবেন না?
মানে ইংরেজ বণিকরা
হুম, না না, এই দেশেরই,
তারা এগুলো করছে কারা, করে দিছে কারা?
আমাদের দেশের লোকেরাই করছে, যারা ব্যবসা করছে।
এই স্যার আরো ওদিকে যাবেন নাকি?
ব্লক তো রাস্তা বন্ধ, ওই কোনার পর রাস্তা বন্ধ, কাটা তারে বেড়া।
এই সীমানা শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওই কোনারে তার কাটা তারে বেড়া
ঢুকছো, ভিতরে ঢুকছো?
না, আমি ওই ছাদের মধ্যে ঢুকতে পারি না।
গিয়ে দৌড়তে দেখে না কাটা তারে বেড়া কোনা।
তাহলে কেমনে যাবা?
আমি ক্যামেরা পিছনে আছি, ভয় পাইব না। ওয়াও আছে, দাঁড়াও, যাও না, অনেক পুরাতন না। যাও এবার হাঁটো এদিকে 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 যাওয়ার দরকার কি, এদিকে দেখছোই। আর ওদিকে যাবে তোমরা? যাবে? এ যাবে নাকি ওদিকে? ওই যে তারা তার বেড়া আছে।
এই তুমি একটু আসো না এই ঘরের মধ্যে।
এই ঘরে যাওয়া যায় না, এ ঘরে সাপ আছে।
যাবো। না না,
আসো, এই ঘরের ভিতরে কি আছে দেখি আসো।
না, আমি ভিতরে ঢুকবো। চলেন ভাই।
5টা 6টা সন্ধ্যার মধ্যে।
এই আমাদের সুমন স্যার কই?
না না, ওই সামনে সামনে যান। হ্যাঁ, ওই বই রয়েছে আগের জায়গায়।
বইয়ে থাউনে লেগে আইছে।
আর যাই না না স্যার ভিডিও করে শেষ।
এই ম্যাম অনুষ্ঠান করবেন কোথায়? কোন জায়গায় একটা জায়গা বলে দেন, বসে দেখি।
ওইদিকে অবশ্য ভালো জায়গা আছে ওইখানে।
স্যার স্যার একটা ভিডিও করেন, সুপারিশ করে দিব। স্যার এটার মধ্যে গরম টরম করছিলাম। হ্যাঁ স্যার কই তুমি এটার মধ্যে।
আমাদের শিক্ষার্থীরা ঘুরতেছে, আমি বিল্ডিং এর পিছনের সাইডের দিক দিয়ে ঘুরতেছি। সুমন স্যার আপনি রেডি? সুমন স্যার আপনি রেডি?
ওই স্যার তো শুরু করেন একটু।
না, ওটা অল্প
সুমন স্যার, আপনি এই যে পানামনগর সিটিতে আজকে আপনাদের শিক্ষার্থী নিয়ে এখানে ভ্রমণ করতে আসছেন, মানে শিক্ষা সফরে আসছেন, আপনার অনুভূতি কেমন এবং এই সিটি সম্পর্কে বলবেন, কারণ এটা বাংলাদেশের একটা প্রাচীন রাজধানী এবং এটা একটা প্রাচীন শহর। এবং এই আজকে যে এতক্ষণ ধরে আমরা যে বিল্ডিংগুলো দেখলাম, ভাঙ্গা ভাঙ্গা অর্ধভাঙ্গা একদম নড়ে মরে বিল্ডিংগুলা, এই সম্পর্কে আপনার একটু হিস্টোরিক্যাল কথা শুনতে চাচ্ছি।
ধন্যবাদ স্যার। প্রথমে মহান আল্লাহ পাকের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে মোটামুটি আমরা প্রায় ৫০ জনের উপরে এসেছি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর একটা জায়গা। এই আমি কিছু কিছু জায়গায় দেখেছি বিল্ডিংয়ে, যেমন ১৩০৫ এরকম। ১৩০৫ মানে হচ্ছে অনেক আগের, প্রায় ৭০০ বছরের উপরে। আর আমি এই পাশে ওই পাশে মোটামুটি যা দেখলাম প্রায় ৩৩টা, ৩১টা, ৫৪টা একতলা, দোতলা, তিনতলা, অর্থাৎ তিনতলা খুবই কম স্যার, এইরকমভাবে বিল্ডিং রয়েছে। এটা আসলে মূলত তখনকার আমলে আপনার ভারত প্লাস বাংলাদেশের যারা ধনী ব্যবসায়ী ছিল তারাই মূলত এই পানাম সিটিটা তারা এটা কি বলে তৈরি করেছে। আর এত সুন্দর করে তৈরি করেছে তারা, মাঝখানে সুন্দর দেখেন একটা প্রশস্ত একটা রাস্তা আছে, আর বিল্ডিংগুলো খুব কাছাকাছি আছে। আবার আপনার বৃষ্টি হইলে যেমন এটার আশেপাশে পানি নিষ্কাশনের জন্য পর্যাপ্ত পুকুর পুকুর রয়েছে, খালের মতো জায়গা রয়েছে, যাতে এখানে কোনো ধরনের সমস্যা না হয়।
হ্যাঁ, পর্যাপ্ত জায়গা আছে। হ্যাঁ,
এত সুন্দর রুচিশীলভাবে আপনি যদি দেখেন একটু বিল্ডিংগুলোতে দেখবেন যে একদম কারুকাজ, প্রায় ৭০০ বছরের আগে পরিকল্পিতভাবে তারা এখানে যত ধরনের বিজনেস, তারা বড় বড় ব্যবসায়ীরা ছিল, তারা এখান থেকে হয়তো পরিকল্পনা সৃষ্টি করেছে।
তার মানে তখনকার সময় প্রায় ৭00-৮০০ বছর আগেও তারা পরিকল্পিতভাবে এই বিল্ডিংগুলো করেছেন,
তারপরে এখান থেকে আমাদের ঢাকাতে একটা যোগাযোগের ভালো মাধ্যম ছিল, কিন্তু এখানে বড় বড় মূলত ব্যবসায়ীরা এই সিটিটা তৈরি করে।
এই সিটিতে থাকতো।
এটা ছিল পানি নিষ্কাশনের চমৎকার ব্যবস্থা। আপনি একটু স্যার যদি ক্যামেরাটা ওদিক দেখেন, ধরেন, দেখেন এখানে কোনো ধরনের নাই, মানে আর্টিফিশিয়াল কিছু নাই স্যার। সব আমার মনে হচ্ছে, আমি দেখি মনে হচ্ছে একটি হাতের কাজ, অনেক সময় নিয়ে অনেক নিখুঁতভাবে তারা কাজগুলো করেছে। এখনকার যেভাবে কাজগুলো করে অনেকটা আর্টিফিশিয়ালি, কিন্তু আর্টিফিশিয়ালি নেই, এখন একদম নিখুঁতভাবে তারা কাজগুলো করেছে। চমৎকার। ৭০০ বছরের সেই পুরনো ভবনগুলো এখনও আমরা দেখতে পাচ্ছি। কারণ আমাদের বাংলাদেশে প্রায় ভূমিকম্পের পাওয়ার 6 পয়েন্টেরও উপরে, 7-এর নিচে। তাই এই ধরনের <clears throat> আর্থকোয়াকের মধ্যেও এই ভবনগুলো স্যার কিছু হয়নি। কিছু কিছু ভবন আমরা লেখা দেখেছি যে এই ভবনগুলো আপনি যদি এদিকে দেখেন, এই যে এই পাশটা, এই যে স্যার এই পাশটা যদি একটু দেখেন যে এটা ঝুঁকিপূর্ণ ভবন, উপরে ওঠা নিষেধ, হয়তো কেউ উপরে ওঠে না, এমনি তো নর্মালি কেউ অন্যান্য ভবনের উপরেও তেমন কেউ ওঠে না।
ঝুঁকিপূর্ণ, উপরে ওঠা নিষেধ।
সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ এখানে রয়েছে। পুরনো ঐতিহ্য সম্পর্কে ছেলে মেয়েদের অনেক উপকার হবে, এই ঐতিহ্যটা সম্পর্কে স্যার জানতে পারবে।
ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।